চট্টগ্রামের এনায়েত বাজারে মোবাইল মেরামতের পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে হত্যার শিকার হন আকাশ ঘোষ। ডিসপ্লে পরিবর্তনের মাত্র পনেরোশো টাকার দেনা পাওনা নিয়ে দ্বন্দ্বের জেরে পরিকল্পিতভাবে আকাশকে খুন করে সানি। ঘটনার ষোলো ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত সানি সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব।
মোবাইলের ডিসপ্লে পরিবর্তনের পনেরোশো টাকার মধ্যে কিছু টাকা পরিশোধ করেছিলেন সানি। পরে বাকি টাকা দেয়ার কথা বলে বৃহস্পতিবার গভীর রাতে বাসা থেকে ডেকে নিয়ে যায় আকাশকে। এরপর সহযোগী ইউসুফ ও শাকিলকে সঙ্গে নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে ছুরিকাঘাতে হত্যা করে তারা। হত্যার পর চন্দনাইশের রৌশনহাটে মামার বাড়িতে আত্মগোপন করে সানি। র্যাবের অভিযানে সেখান থেকে গ্রেপ্তার করা হয় তাকে।
মূল অভিযুক্ত মোহাম্মদ সানি, সে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় তার মামার বাড়িতে গিয়ে আত্মগোপনে ছিল। আমরা ওই এলাকা থেকে তার মামা বাড়ি থেকে মূলত তাকে আটক করতে সক্ষম হয়েছি।
পরে সানির দেয়া তথ্যে নগরীর চৈতন্যগলি এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তার দুই সহযোগীকে। সকালে নগরীর চান্দগাঁও কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় র্যাব।
আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে সানি সেই মূলত হচ্ছে যে আকাশ ঘোষকে ডেকেছিল তার পাওনা টাকা ফেরত দেবে এই মর্মে। পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
বৃহস্পতিবার গভীর রাতে কসাইপাড়া এলাকায় ছুরিকাঘাতে নিহত হন আকাশ ঘোষ। এ হত্যাকাণ্ডের পর এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। D B C news desk.